নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রচণ্ড গরম পড়েছে, তাই এই গরমে তোমরা সবাই সাবধানে থাকবে, বড়দের দেখে শুনে রাখবে। আর আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা গরমের দিনেও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, খুবই ভালো লাগবে খেতে। আর নিজের হাতে তৈরি করা রেসিপি তার টেস্টই অন্যরকম হয়। তা চলো যাই, এটা শুরু করি। এইবার দেখো এখানে আমি পনির নিয়েছি, পনির ঘরে ছিল তাই পনির নিয়েছি। এখানে তোমরা ছানাও ব্যবহার করতে পারো। এখানে 300 গ্রাম পনির আছে, ছোটো করে কেটে নিয়েছি। এখানে দেখো সুজি নিয়েছি সামান্য, এখানে 25 গ্রাম মতো সুজি হবে। এটা শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছি যাতে কোনো মানে লালচে ভাব যাতে না হয় সেই জন্য। বেটে নেব, এটা গুঁড়ো করে নেব, পনিরটা বেটে নেব। পনিরটা এই যে মিক্সার গ্রাইন্ডারে এটা বেটে নেব। এখানে দেখো দুধ নিয়েছি, এটা গুঁড়ো দুধ, আমি জলে, উষ্ণ জলে একটু গুলে নিয়েছি। আর তোমাদের ঘরে যদি এমনিতে নর্মাল দুধ দিতে পারো অসুবিধা নেই, এটা বেটে যাতে নেওয়া যায় ভালো সেই জন্য এটা দিয়েছি। তা দেখো এখানে পনিরটা বেটে নিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে বাটাটা। আর এখানে যে সুজিটা সেটাও গুঁড়ো করে নিয়েছি। চলো এবার রান্নাঘরে যাই। তা দেখো তোমরা রান্নাঘরে চলে এসেছি, আর এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, একদম কড়াইতে কিছুই নেই, ধোয়া কড়াই। তা এখানে এটা দিয়ে দিলাম পেস্টটা, এটা ধুয়ে একটু জল দেবো, জলটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটা। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখানে সুজির যে পাউডারটা করেছি এটা এখানে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। এবার চিনি দেবো, চিনিটা যার যার স্বাদ মতো দেবে। আমি এখানে হালকা মিষ্টি করব, তার জন্য এখানে কতটা হবে 60 গ্রাম মতো চিনি দিলাম। এবার দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার অনবরত নাড়তে হবে যাতে তলায় লেগে না যায় সেই জন্য। এবার এখানে সামান্য একটুখানি ঘি দেবো, কারণ এই টেস্টটা তো খুবই ভালো হবে। আর এই যে কড়ার মধ্যে লেগে লেগে যাচ্ছে না, এটা অতটা লাগবে না, দেখো কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে। এবার দেখো আমার এটা হয়ে এসছে, গ্যাসটা এবার আমি একটু কমিয়ে দিলাম। এবার দেখো এই যে ডোটা আমার হয়ে গেছে, দেখো কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখান থেকে আমি কিছুটা তুলে নেব, অল্প তুলে নেব, মানে এমন করে তুলবো যে যতটা আমি নেব তার থেকে দ্বিগুণ বেশি থাকে। এখানে দেখো ফুড কালার নিয়েছি, রেড কালার নিয়েছি। আসলে তোমরা তো জানোই আমি এই যে ফুড কালারগুলো পছন্দ করি না, আমি প্রকৃতির জিনিস দিয়েই সব কিছু করি। তা যেহেতু আমার ঘরে এখন বিটটা ছিল না, তোমরা চাইলে এখানে বিটের কালারটা দিতে পারো। এখানে 2-3 ফোঁটা দিলাম, দেখি কালারটা কীরকম হয়। আমি আসলে ফুড কালার খুব একটা ব্যবহার করি না, তাই কালারটা অতটা বুঝতেও পারি না। একটুখানি মিশিয়ে দেখি কীরকম হলো। এখানে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। দেখো আমার এটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবার দেখো এখানে একটা টিফিন কৌটা ঠিক না, এটা একটা বাক্স, এটার মধ্যে লাড্ডু এনেছিলাম, তা সেইটা আছে আমার, তাই এটার মধ্যে আমি এটা তুলে নেব। এখানে কিছুটা দিলাম। এবার দেখো এইভাবে একটা পার্ট দিলাম, যে সাদা অংশটা করেছিলাম এখানে এবার দিয়ে দেব।
এবার যে বাকি যে ডোটা আছে এখানে উপর দিয়ে দিয়ে দেবো। তো আমার এটা হয়ে গেছে। আমার তো অত যন্ত্রপাতি নেই, তাই দেখো এইভাবে করছি আমি, যতটা সম্ভব এটা একটুখানি ফিনিশিং করে দিচ্ছি। আমার এটা বেশ শক্ত হয়ে গেছে, তাই এবার এইটা আমি একটু ঢেলে নেব। এই যে এইভাবে একটা প্লেটটার মধ্যে এইভাবে ঢেলে নিলাম। আর একটুখানি কাটবো, প্রথমে সাইডটা থেকে একটুখানি কেটে নেব। দেখো সাইডটা বাদ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে যে যেমন মানে তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তোমরা যেরকম চাইবে সেরকম করে তোমরা পিস করে নিতে পারো। তা আমি এইভাবে করছি। তো কিছু এখানে মানে প্লেটের মধ্যে তুলে নিয়েছি, পুরোটা তুলিনি। আর এখানে দেখো দুটো কাজু নিয়েছি, এখানে একটুখানি গ্রেট করে দেবো। এটা দিতে হবে এমন না, আসলে দেখতে ভালো লাগবে সেই জন্য। এখানে নারকেলের গুঁড়ো ব্যবহার করা যায়, যে শুকনো যে গুঁড়োগুলো পাওয়া যায় না, কোকোনাট পাউডার যেটা, সেটাও দিতে পারো। আসলে আমি এই ঘরে কাজু আছে তাই কাজুটা দিয়ে দিলাম। কি ভালো লাগছে না দেখতে? তা দেখো বন্ধুরা, সুন্দর একটা রেসিপি করেছি, আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। ঘরে থাকা জিনিস দিয়েই দেখো করে ফেললাম। তোমরা সবাই ভালো থেকো, এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, আমি সবসময় তোমাদের পাশে আছি। আজকের মতো তাহলে রাখছি তাহলে।